আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন এসকেএম অনলাইন শপের পক্ষ থেকে কিন্তু স্পেশাল ধামাকা অফারে মাত্র তিনশো টাকা থেকে আজকে কিন্তু বেডশিটের কালেকশন শুরু হচ্ছে। আপনারা কিন্তু মাত্র তিনশো টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর সুন্দর বেডশিটের কালেকশনগুলো পাবেন ইনশাল্লাহ। চলুন আমি আপনাদেরকে তিনশো টাকার থেকে আমাদের যে কালেকশনগুলো শুরু হচ্ছে সেগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এবং বিগ সাইজের এক ফুলের মধ্যে কিন্তু পাচ্ছেন মাত্র তিনশো টাকায় আপনারা হচ্ছে কাতান বেডশিট। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে নকশি বেডশিট বলে অনেকে, অনেকে কাতান বেডশিট বলে, অনেকে তাঁতের বেডশিট বলে, যে যাই বলুক না কেন অসম্ভব সুন্দর। এটার প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো টাকায়। এটা কিন্তু
লোক আসবে না কিন্তু এটা।
এটা কিন্তু আপনারা দুই পাশে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে সামনের পার্ট, ব্যাক সাইডও কিন্তু ব্যবহার করা যায়। ব্যাক সাইডটা একটু দেখা দাও, এই যে ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ, ব্যাক সাইডটা কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। এই সমস্ত বেডশিট কিন্তু রাফ ইউজের জন্য সবচাইতে ভালো, মাত্র তিনশো টাকা পাচ্ছেন এগুলো। হ্যাঁ, এই যে সুপ্রিয় দর্শক আর একটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর, সাথে কিন্তু দুইটা পিলো কভার পাচ্ছেন, অনেক সুন্দর গুলো গুলো পিলো কভার গুলো পাচ্ছেন। সেই সাথে কিন্তু আপনারা বিগ সাইজের একটি বেডশিটের কালেকশন পাচ্ছেন মাত্র চারশো টাকায়। এই সমস্ত বেডশিটের কালেকশন কিন্তু পাচ্ছেন মাত্র চারশো টাকায়। চারশো টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, আপনারা জাস্ট ভিডিও কল দিবেন এবং দেখবেন। হ্যাঁ, এই যে সুপ্রিয় দর্শক, এরপরে আমি আপনাদেরকে পাঁচশো টাকার মধ্যে দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু তিনশো, চারশো, পাঁচশো সব রকম রেঞ্জের মধ্যে বেডশিটের কালেকশন গুলো পাচ্ছেন। এই যে বেডশিটটা দেখেন মাশাআল্লাহ, লাভ ডিজাইনের মধ্যে। হ্যাঁ, যাদের মধ্যে ভালোবাসা কমতে আছে তারা কিন্তু এই লাভ ডিজাইনটা বিছনায় পারবেন, তাহলে কিন্তু ভালোবাসা অটোমেটিক বেড়ে যাবে। এটার প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। এই যে সুপ্রিয় দর্শক, যাদের লাগবে অবশ্যই আপনারা ডিজাইনগুলো একটু দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক থাকবে। সেগুলোর সাথে কিন্তু দুইটা করে বালিশের কভার আপনারা পাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, এগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। এগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম সাতশো পঞ্চাশ টাকা লাগবে, আমরা কিন্তু দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায়। যে সমস্ত মামনরা অর্ডার করতেছেন তারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিভিন্ন প্রকার বেডশিটের রেটের মধ্যে বেডশিটের কালেকশনগুলো দেখে অর্ডার করতে পারবেন। এই যে সুপ্রিয় দর্শক, এরপরে বাটিকের মধ্যে যে সমস্ত মামুনরা বাটিকের মধ্যে বেডশিটের কালেকশন চান তারা কিন্তু সর্বোচ্চ বড় সাইজের যে বেডশিট আছে সাত হাত বাই আট হাত নাকি সাত ফিট বাই আট ফিট, সর্বোচ্চ বড় সাইজের এই বেডশিটের সাথে আপনারা কিন্তু দুইটা করে বালিশের কভার পাচ্ছেন। হ্যাঁ, এই যে এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। সুপ্রিয় দর্শক, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর সবচাইতে হাই কোয়ালিটি কিন্তু বেডশিটের কালেকশনগুলো পাচ্ছেন। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার রাজ্জাকের বেডশিট বলে। এই সমস্ত কালেকশনগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এরপর আমাদের শপে নতুন নতুন একদম ইউনিক ডিজাইনের বেডশিটের কালেকশন চলে আসছে এক ফুলের মধ্যে। যে সমস্ত মামুনরা এক ফুলের কালেকশন গুলো চাচ্ছে না তাদের জন্য নিয়ে চলে আসছি মাত্র ছয়শো আশি টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন গুলো পাবেন। চলুন আমি আপনাদেরকে এক এক করে সারায় দেখাই। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, এরপরে এক ফুলের মধ্যে যে সমস্ত মানুষ এক ফুলের মধ্যে বেডশিটের কালেকশন চান তারা দেখেন সুন্দর একটা ডিজাইন, চাঁদের মধ্যে কিন্তু বিশাল বড় একটা ফুল ফুটে আছে। হ্যাঁ দেখেন অসম্ভব সুন্দর রেড কালারের মধ্যে যে সমস্ত মামুনরা বেডশিটের কালেকশন পছন্দ করেন তারা কিন্তু নিতে পারবেন আমাদের থেকে মাত্র ছয়শো আশি টাকায়। এরপরে দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে কিন্তু সেম ভাবে ম্যাচিং করে আপনারা বালিশের কভার গুলা পাচ্ছেন।
প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র ছয়শো আশি টাকা। এই যে সুপ্রিয় দর্শক, আরেকটি সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও কিন্তু থাকবে মাত্র ছয়শো আশি টাকা। যার যেটা লাগবে অবশ্যই সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে আমাদের শপে যোগাযোগ করবেন বা অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে পিলো কভার, দেখেন সাথে দুইটা করে পিলো কভার পাচ্ছে। এই যে সুপ্রিয় দর্শক, আরেকটি অসম্ভব সুন্দর একটা ডিজাইন এক ফুলের মধ্যে, একদম ভাইরাল একটা ডিজাইন। এই সমস্ত কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। এই যে বালিশের কভারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ম্যাচিং করে দেওয়া, মাত্র ছয়শো আশি টাকা। এই যে সুপ্রিয় দর্শক বলে আরেকটি সুন্দর ভাইরাল ডিজাইন দেখেন, বেডশিটটার চারপাশে কিন্তু সুন্দর একটা রাজকীয় একটা নকশা করা আছে, মাঝখানে কিন্তু আরো অসম্ভব সুন্দর গর্জিয়াস প্রিন্ট করা। দেখেন দেখে মনে হচ্ছে বক্স করা আছে সুন্দরভাবে। এটার প্রাইসও কিন্তু পাচ্ছেন মাত্র চারশো মাত্র ছয়শো আশি টাকায়। সুপ্রিয় দর্শক সাথে কিন্তু দুইটা করে পিলো কভার পেয়ে যাচ্ছেন, হ্যাঁ মাত্র ছয়শো আশি টাকা। এই যে সুপ্রিয় দর্শক বলে আরেকটি সুন্দর এক ফুলের মধ্যে, যে সমস্ত মানুষরা এক ফুলের মধ্যে চান তারা কিন্তু ব্ল্যাকের ওপর সুন্দরভাবে একটা ফুল পাচ্ছেন, আবার রেড কালারের মধ্যেও কিন্তু আপনারা সুন্দরভাবে একটা এক ফুলের বেডশিটের কালেকশন গুলো পাচ্ছেন। এটা হচ্ছে কফি কালারের মধ্যে হবে। এই যে দেখেন মাশাআল্লাহ পিলো কভারটা দেখেন অসম্ভব সুন্দর, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে সুপ্রিয় দর্শক আরেকটা বেডশিট একদম বিগ সাইজের মধ্যে, বাটিক প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর, কয়টা ফুল দেওয়া আছে, কয়টা লেয়ার দেওয়া আছে দেখেন মাশাআল্লাহ, রংধনু বাটিক বলে এটাকে। এটা প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়, সেই সাথে কিন্তু রংধনু বিগ সাইজের পিলো কভার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র ছয়শো আশি টাকা। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন একদম জোড়া ফুল ফুটে আছে, হ্যাঁ একদম জোড়া ফুল ফুটে আছে। যে সমস্ত মা বোনরা ছেলে মেয়েদের বিয়ের জন্য বেডশিট খুঁজছেন তাদের জন্য কিন্তু এই বেডশিটটা পারফেক্ট হবে। হ্যাঁ একদম জোড়া ফুল হবে, নতুন জুটিদের জন্য খুবই ভালো হবে। এটার প্রাইসও কিন্তু পাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকা। দেখেন সুন্দর। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী আরেকটি সুন্দর রাজকীয় বেডশিটের ডিজাইনটা দেখেন, একদমই কিন্তু নতুন আসছে। এই বেডশিটটা দুই হাজার পঁচিশ সালে কিন্তু বের হয়েছে, একদম নতুন ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে মাত্র ছয়শো আশি টাকায়। সেই সাথে কিন্তু দুইটা পিলো কভার পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী আরেকটি সুন্দর এক ফুলের মধ্যে বেডশিটের কালেকশনটা দেখেন, একদমই কিন্তু নতুন ইউনিক ডিজাইন চলে আসছে। এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন পাইকারি রেটে মাত্র ছয়শো আশি টাকায়। এই যে পিলো কভারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটার উপর কিন্তু আপনারা ক্লাসিক হোম টেক্স লেখাটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ প্যানেল বেডশিট এক ফুলের মধ্যে হবে প্রত্যেকটা। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন অসম্ভব সুন্দর আরেকটা সূর্য ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, সূর্যের থেকে কিন্তু মানে আলো হচ্ছে অনেক প্রচুর পরিমাণে কিন্তু এই ডিজাইনটা রানিং, হ্যাঁ সর্বোচ্চ বেশি কিন্তু চলে এই ডিজাইনটা বেডশিটের মধ্যে। চতুর সাইডে কিন্তু আপনার সুন্দরভাবে বক্স করা আছে। এই অসম্ভব সুন্দর বেডশিটটাও পাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। সাথে কিন্তু দুইটা করে আপনারা সুন্দরভাবে পিলো কভার পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মনে হচ্ছে একদম সূর্য ফুটে আছে।
এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি দেখেন, অসম্ভব সুন্দর একদম বক্স করা যে বেডশিটগুলো থাকে সেগুলা কিন্তু এইগুলা পাচ্ছেন। সর্বোচ্চ বড় সাইজের যাদের বক্স খাট আছে তাদের জন্য কিন্তু এই বেডশিটগুলো একদম পারফেক্ট। এই সমস্ত বেডশিটের কালেকশনগুলো কিন্তু আমাদের থেকে নিতে পাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। মাত্র ছয়শো আশি টাকায় পাইকারি রেটে কিন্তু এক পিস আপনারা নিতে পারবেন। সেই সাথে কিন্তু পিলো কভার পাচ্ছেন, সাথে দুইটা বিগ সাইজের। প্রত্যেকটার প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকবে। যেই সমস্ত মা বোনরা বেডশিটের কালেকশন নিতে চান তারা কিন্তু আমাদের শপে নিঃসন্দেহে চলে আসেন। আমাদের শপে কিন্তু আমাদের শপে কিন্তু মাত্র ছয়শো তিনশো টাকা থেকে শুরু করে ছয়শো আশি টাকা পর্যন্ত এক ফুলের বেডশিট পাচ্ছেন। প্রত্যেকটার প্রাইস মাত্র ছয়শো আশি টাকা থাকবে এক ফুলের মধ্যে যে সমস্ত বেডশিটের কালেকশনগুলো পাচ্ছেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে, এই যে সুপ্রিয় দর্শক, আমাদের শপের ঠিকানা হচ্ছে S K M online shop, M M tower এর দ্বিতীয় তলায়। এম এম টাওয়ার দশতলা বিল্ডিং আছে, সেই দশতলা বিল্ডিং এর দ্বিতীয় তলায় নন্দরগলি, লোহাপট্টি, পাবনা। পাবনা শহরের মধ্যে এসে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের শপের ঠিকানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এখানে কিন্তু বারো মাসে আপনারা হোলসেল রেটে এক পিস পণ্য নেওয়ার সুযোগ পাচ্ছেন। যাদের লাগবে সরাসরি চলে আসবেন আমাদের শপে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।